বর্তমানে শুধু কবিরাজ ব্যবসায়ী না, আপনি যে কোনো ব্যবসা করবেন আপনি সুবিধা করতে পারবেন না। তার কারণ হলো কিছু অসাধু ব্যবসায়ী তাদের দুই নম্বরের কারণে এখন যে কোনো কাস্টমার হোক আর যে কোনো রুগী হোক এই ব্যবসায়ীকে পছন্দ করে না, বিশ্বাস করে না। যে কোনো কথাই বলুক, সন্দেহের দৃষ্টিতে সন্দেহ মনে সে কথাগুলো শোনে। তো এ কারণেই যারা আমরা কবিরাজ, যারা আমরা ট্রিটমেন্ট করতে গিয়ে এ ধরনের সমস্যা পড়ি। আপনি রুগীকে বলবেন 7, সে বলবে 5, আপনি বলবেন 5, সে বলবে 7। তার মানে রুগীর ইচ্ছা মতো ট্রিটমেন্ট নিতে চায়। এখন যার ফলে এই নতুন নতুন কবিরাজ, যারা যারা নতুন নতুন কবিরাজ, তারা এই অবস্থায় যখন পড়ে তখন তারা কি করে, তারা রুগীকে কিছু মেডিসিন দেওয়ার জন্যে, কিছু মেডিসিন দেওয়ার জন্যে বা রুগীকে ধরে রাখার জন্যে আপনি সরাসরি মেডিসিন প্রয়োগ করে। এই রুগীর আরও কোনো সমস্যা আছে কি না, আরও কোনো অসুখ আছে কি না, এটা যাচাই করে না, কোনো প্রশ্ন করে না, এবং কোন অসুখ থাকলে এই হালুয়াটা কীভাবে দিতে হবে, মালিশটা কীভাবে দিতে হবে, এইটা তারা বোঝে না, সরাসরি দিয়ে দেয়। আর আরেকটা সমস্যা হলো রুগীরাও আপনার বিভিন্ন দামাদামি করে, এই মেডিসিনের উপরে দামাদামি করে। এই দামাদামি করার কারণেই আপনার যারা নতুন কবিরাজ তারা চিন্তা করে যে এই রুগীকে ছেড়ে দিলে আমার লস হবে, যেভাবে চায় সেভাবে যে কোনো ভেজাল ওষুধ হোক আর কম পাওয়ারের ওষুধ হোক, যে কোনো ওষুধ দেওয়া যায়, এই এক সমস্যা। কিন্তু আমাদের মতো যারা পুরাতন কবিরাজ, আমি শুধু আমার কথা বলবো না, আরও ভালো কবিরাজ আছে, আমাদের মতো যারা পুরাতন কবিরাজ, এই কবিরাজ আমরা কি করি, ওই রুগীটা যদি ওষুধ নিতে না পারে তাকে সময় দেই যে আপনি সময় করে আসেন, সময় করে মেডিসিন নেন। তো আমি যেটা বলছি আপনাকে এটাই নিতে হবে, পরিপূর্ণ কোর্স কমপ্লিট করতে হবে, তারপরে আপনি ভালো হবেন কি হবেন না সেটা পরে দেখা যাবে। তো মালিশ বিভিন্ন রকম পাওয়া যায়, লিঙ্গের যে কোনো সমস্যার কারণে কেউ বড় করতে চায়, কেউ লিঙ্গের গোড়া চিকন হয়ে গেছে হস্তমৈথুনের কারণে সেটা ঠিক করতে চায়, কেউ চায় আপনি একটু মোটা করতে। তো এই একই মালিশ কিভাবে মালিশ করলে আপনার এই তিনটা সমস্যার সমাধান হবে সেটার পদ্ধতি আছে। সে পদ্ধতি একমাত্র আমরা পুরাতন কবিরাজ, আমি এটাকে অবজার্ভ করেছি, আমি এটাকে অনেক আমার বাবার অভিজ্ঞতা ছিল এবং আমার অভিজ্ঞতার সমন্বয়ে যেটা বুঝতে পেরেছি যে এই মালিশ করার যে পদ্ধতি আছে, যে পদ্ধতিটা যারা নতুন কবিরাজ অবলম্বন করতে পারে না এবং রুগীও সেভাবে ব্যবহার করতে পারে না, যার ফলে কাজ হয় না। এবং হালুয়ার ক্ষেত্রেও তাই। একমাত্র সারা বাংলাদেশে আরও কেউ আমার মতো এভাবে বলতে পারে কিনা জানি না। আমার এই অফিসে যদি আপনি আসেন, আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হবে কন্ট্রাক্ট পেপার সাইন করে। রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ, রোগ মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তবে আল্লাহ যে ভালো জিনিসগুলো দিয়ে রেখেছে, যার মধ্যে শেফা দিচ্ছে, আপনাকে সেটাই প্রয়োগ করতে হবে। তাহলে আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারেন। আপনি ভেজাল দিবেন আর আল্লাহ তাআলার কথা বলবেন, এটা হবে না। তো আমার বাবা এই ব্যবসা করছে, ভিডিওতে আরও দেখতে পারবেন যে আমার বাবাই ব্যবসা করছে, আমি বর্তমানে ব্যবসা করি। আমার বাবা মারা গেছে গত বছর, এক বছর আগে, এখন রোজার মধ্যে মারা গেছে, 27শে রোজা। তো আমি এখন এই ব্যবসা করছি অনলাইন ভিত্তিক। আমার এই অফিসটা ছিল আগে থেকেই। এই অফিসটা হলো আমি বিভিন্ন দেশে ভিসা, পাসপোর্ট, যারা রুগী চিকিৎসা হওয়ার জন্য বাইরে যায়, তাদের জন্যে আমরা ভিসা পাসপোর্ট এখান থেকে এই অফিস থেকেই করে দেওয়া হয়। আমার সাথে আরও আছে একজন, তো ভিসা পাসপোর্ট করে দেওয়া হয়। তো এমনও আছে যে যারা বাইরে ট্রিটমেন্ট করতে যাবে, কিন্তু যাইতে একজন সাথে অভিজ্ঞ একজন হেল্পার প্রয়োজন, সে হেল্পার আমরা দিয়ে দিই, সে হেল্পারও যায়। এটাই সেই অফিস। আপনি অফিসটা দেখেন, এটা দেখেন, থাইল্যান্ড, ব্যাংকক এবং ইন্ডিয়া, থাইল্যান্ড, ব্যাংকক এবং ইন্ডিয়া, এই তিনটা রাষ্ট্রে আমরা লোক পাঠাই। দেখেন এখানে ভিসা পাসপোর্টের কিছু নিয়মাবলী দেওয়া আছে। এটাই আমার অফিস, এটাই আমার অফিস। আপনি দেখেন, এখন একমাত্র আমার কাছে আপনি পাবেন যেটা হলো গ্যারান্টি। আপনি আমার অফিসে আসবেন, কন্ট্রাক্ট পেপারে সাইন করে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হবে। যদি বলেন যে ভালো হইলাম না, ভালো হই নাই, আপনি কন্ট্রাক্ট পেপার জমা দিয়ে টাকা নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাকে এই কথাটা দিতে পারি। এখানে শেষ করছি। আসলে অল্প কথায় যা যে বোঝে সে অল্প কথাই বোঝে, বেশি বলতে হয় না ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন।